আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে আবারও। ঈদের পরের দিনের ব্লগ এটা। তো ঈদের পরের দিনই হচ্ছে আপার বাসায় দাওয়াত। আমরা দুপুরবেলা চলে আসলাম আপার বাসায় দাওয়াত খেতে। আর আপারা হচ্ছে নতুন একটা ফ্ল্যাট নিয়েছে, তো বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে আসলাম। যেহেতু ঈদের পরের দিন, পরের দিনের ভিডিও, তাই সকাল থেকে নাস্তা করার পরে এত বেশি ঝামেলা ছিল না রান্নাবান্না করার। দাওয়াতে চলে আসবো, তো বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে তো এই তো বাসায় চলে আসলাম। আর আমরা আসার আগে অনেকেই চলে আসছে। এটা একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো ছিল, অনেক ফ্যামিলি মেম্বার আসছে। তো এটা ছিল আপার মেয়ের রুমটা অনেক সুন্দর করে সাজাইছে মাশাল্লাহ। তো আমি জাস্ট একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম, আসলে বাসায় অনেক মানুষজন, ওইভাবে সুন্দরভাবে ভিডিও করা যাচ্ছিল না, কারণ এত মানুষের মাঝখানে আসলে ভিডিও করা যায় না। তো এই তো রুমগুলা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। এটা ছিল মেয়ের রুম, তো অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, তো মাশাল্লাহ ভালো লাগলো। আর এখানে তিনটা বেডরুম ছিল, ড্রয়িং, ডাইনিং স্পেস, রান্নাঘর এবং ব্যালকনি ছিল। তো এটা ছিল ছেলের রুম। তো ছেলের রুমটাও মাশাল্লাহ খুবই সুন্দর করে সাজাইতেছে। আর যেহেতু নতুন ফ্ল্যাট, তো একটু সাজাইতে সময় লাগতেছে, সময় লাগবে। তারপরে যতটুকু সাজাইছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে ছেলের বেডরুমটা। আর আরেকটা রুমে আপা সবাইকে, যারা আগে আসছে, আপা শ্বশুরবাড়ির লোকজনদেরকে খাওয়াইতেছিল। তো গিয়ে দেখি সবাই হচ্ছে ফ্লোরে খাইতে বসছে, আর আমরা একটু পরে গেছি। তো আর এটা হচ্ছে ড্রয়িং রুমটা, লিভিং রুমটা আর কি। তো খুবই সুন্দর করে সাজানো গোছানো, অনেকগুলো ফুলের দানি, ফুলদানি দিয়ে এবং সোফা কাভার দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো রুমটা, ভালো লাগছে। আর এটা ছিল একটা মানে কর্নার টেবিল আর লাইট ল্যাম্প আর কি, খুবই সুন্দর। এটা দিনের বেলা যেহেতু এত সুন্দর দেখা যাচ্ছিল না, তো রাতের অন্ধকারে হয়তো সুন্দর লাগবে। আর সব কিছু ঘুরে ঘুরে দেখার পরে আমরা খেতে বসে পড়লাম, যেহেতু সবাই আগেই খেতে বসে গেছে আর আমরা তারপরে, এবং আমাদের পরেও অনেকে মানে খেতে বসছে, তো সবাই তো একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। আপা অনেক একা হাতে অনেক অনেক রান্না করছিল, সবগুলো রান্না খুবই মজা হয়েছিল। তো এই তো খাওয়ার পরে আমরা সবাই একটু ড্রিঙ্কস খাচ্ছিলাম। তারপরে তো বাচ্চারা খুবই আনন্দ করতেছিল, আর বাচ্চারা ঈদের পরের দিনও সালামি নিতেছিল সবার কাছ থেকে। তো আমরা একটু এই তো 7 আপ খেয়ে নিচ্ছিলাম গ্লাসে। আর আমার ছোট মেয়েটা খেলাধুলা করতেছিল, হয়তো ওর কাজিনদের সাথে সবাই খুবই মজা করতেছিল। তো এই ছিল ঈদের পরের দিনটা। ভালো লাগলো যে একটা বাসায় বেড়াতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার সবার সাথে দেখা হইলো, আর ভালো লাগলো, দিনটা ভালো কাটলো। তো এবারে ঈদটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। তো আপনাদের ঈদটা কেমন কাটছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই সুন্দর বাসাটাও কেমন লাগলো আপনাদের কাছে তাও জানাবেন। বাসাটা অনেক সুন্দর করে সাজানো গোছানো, তো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।